Hello viewers, MATLAB master ক্লাসের এই লেসনে আমরা দেখব স্পেশাল ডাটা টাইপ স্ট্রাকচার। তো স্ট্রাকচারটা কি বোঝার জন্য আমরা এই ছবিটা খেয়াল করি। আমাদের এখানে প্রথমে একটা কারের ছবি আছে এবং কারের রিলেটেড প্রপার্টিগুলো আছে। কারের কি কি ভেরিয়েবল থাকতে পারে, কারের একটা ব্র্যান্ড নেম থাকতে পারে, তারপরে কতগুলা সিট, এর স্পিড কত, তারপরে এটার মাস কত, সেগুলো থাকতে পারে। আবার অ্যান্ড্রয়েড ফোনে কি থাকতে পারে, অ্যান্ড্রয়েড ফোনের র্যাম থাকতে পারে, কালার থাকতে পারে, এরও আবার জিপিইউ থাকতে পারে। হসপিটালে কি থাকতে পারে, হসপিটালের একটা নাম থাকতে পারে, হসপিটালের কতগুলো বেড আছে, আবার হসপিটাল কত সালে প্রতিষ্ঠিত সেটাও থাকতে পারে। তো এখন স্ট্রাকচার কাজ করে একটা স্পেশাল টাইপের অবজেক্ট নিয়ে, সেটা যদি হয় কার, তাহলে স্ট্রাকচার এমন একটা ভেরিয়েবল টাইপ যে কিনা এর রিলেটেড যত ধরনের ভেরিয়েবল আছে সবগুলাই সে স্টোর করে। যেমন এর ব্র্যান্ড কত, এর কতটা সিট আছে, সব কিছুই সে স্টোর করে। এই কারের ভেরিয়েবলের ভিতরে অনেকগুলা ভেরিয়েবল থাকে, এই সবই রিলেটেড এই কার সম্পর্কে, অথবা সব কিছু রিলেটেড কোনো একটা অ্যান্ড্রয়েড ফোন সম্পর্কে, অথবা হসপিটাল সম্পর্কে, বা এইরকম যে কোনো অবজেক্ট সম্পর্কে। তো এবার আমরা একটা এক্সাম্পল দেখে ফেলি। আমরা মনে করি আমরা অ্যান্ড্রয়েড ফোনের একটা স্ট্রাকচার বানাবো, আমরা এর নাম দিলাম অ্যান্ড্রয়েড। তো এটা শুরুতে আমরা বললাম যে Android name is equal to Redmi 4, Redmi 5 দিলাম। তো এবার আমরা বললাম যে অ্যান্ড্রয়েড এটার র্যাম দিলাম আমরা 4 জিবি, ইন্টিজার, তার আগেরটা ছিল স্ট্রিং। এখন আমরা বললাম যে অ্যান্ড্রয়েড ডট আমরা বললাম যে স্টোরেজ হয়তো আমরা ধরলাম 16 জিবি। তো এরপর আমরা বললাম যে অ্যান্ড্রয়েড ডট আমাদের এবার বললাম যে অ্যান্ড্রয়েডের জিপিইউ কোনটা আছে, ধরলাম যে জিপিইউ আছে MLX 3409, এই জিপিইউটা আছে। তো এবার আমরা এটা F5 press করে দেখি। তো এখন আমরা এখানে আমরা ওয়ার্ক স্পেসে দেখতে পাচ্ছি অ্যান্ড্রয়েড নামে একটা স্ট্রাকচার ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আমরা এখন এই স্ট্রাকচারের উপর ক্লিক করি, আমরা এখানে দেখলাম এই স্ট্রাকচারে চারটা ফিল্ড আছে এবং তার রিলেটেড প্রপার্টিগুলো আছে। এখন যদি আমরা কোনো কিছু একটা অ্যাক্সেস করতে চাই ভ্যারিয়েবল, তো আমরা কি করব, আমরা বলবো জাস্ট অ্যান্ড্রয়েড ডট, যেমন আমরা বললাম র্যাম, কতখানি র্যাম আছে সেটা পেয়ে যাবো, যে এখানে 4 জিবি র্যাম আছে। তো এখন যদি আমরা এর কি কি ফিল্ড আছে সেটা জানতে চাই, তাহলে আমরা লিখব যে ফিল্ড নেমস, তারপরে অ্যান্ড্রয়েড।
এবার আমরা যদি F5 press করি, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সেল চলে আসছে। আমাদের এখানে যতগুলা ফিল্ড আছে সবগুলোর নাম এর ভিতরে আছে। আমরা এই অ্যান্ড্রয়েড স্ট্রাকচারটা আরো একভাবে ক্রিয়েট করতে পারতাম, সেটা দেখি যে অ্যান্ড্রয়েড 2 নাম দিই, অ্যান্ড্রয়েড 2 is equal to আমরা স্ট্রাক্ট নামে ফাংশন ইউজ করতে পারতাম। তো স্ট্রাক্ট ফাংশনে কি কি ভ্যারিয়েবল আছে, আমরা এর নাম দিলাম নেম, শুরুতে নেম, এটার নাম দিলাম আমরা যে NXMK 340, এটার আমাদের র্যাম দিলাম 6 GB। আমাদের যদি পর লাইনে কন্টিনিউ করতে চাই আমরা স্পেস দিয়ে তিনটা ডট দিব, এবার এন্টার দিয়ে আবার কন্টিনিউ করব। ছয়ের পরে আমাদের কমা দিব, এরপরে আমরা কি করব, ছয়ের আগেও আমাদের একটা কমা দেওয়া দরকার ছিল। তো এবার আমরা কি দিব, এবার আমরা দিব স্টোরেজ। স্টোরেজ আমরা দিলাম 24 GB। এবার আমরা দিলাম যে জিপিইউ, জিপিইউ আমরা কত দিলাম, জিপিইউ দিলাম আমরা এবার যে RTX 100। এবার আমরা দেখি F5 press করি, এখানে স্ট্রাক্ট দিতে হবে, একটা ইউ বাদ পড়ছে, আমি F5 press করলাম। এখন আমরা দেখলাম যে অ্যান্ড্রয়েড 2 নামে আরেকটা স্ট্রাকচার ক্রিয়েট হয়ে গিয়েছে। তো এখানে কি আছে, এখানে আমাদের সেম ভাবে আগের মতো প্রপার্টি আছে, কিন্তু এবার ভ্যালুগুলো চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখন আমরা আরেকটা ব্যাপার শিখবো, সেটা হলো আমরা স্ট্রাকচারের ভিতর যে কোনো ধরনের ভ্যারিয়েবল টাইপ দিতে পারি। এখানে যেমন আমরা একটা নাম্বার দিয়েছি, একটা স্ট্রিং দিয়েছি, একইভাবে আমরা ডেট টাইম দিতে পারতাম, কিংবা কোনো একটা সেল দিতে পারতাম, কোনো একটা টেবিল দিতে পারতাম, এমনকি আমরা স্ট্রাকচারও অন্য একটা স্ট্রাকচারও এর ভিতর দিয়ে দিতে পারতাম। সেরকম একটা এক্সাম্পল আমরা এখন দেখব। আমরা যেমন অ্যান্ড্রয়েডের একটা সিপিইউ এর নাম দিলাম যে CPU 100, এটা একটা স্ট্রাকচার, এটা সিপিইউ এর বিভিন্ন ভ্যারিয়েবল রাখে। যেমন দিলাম যে কোর্স, এর কতগুলো কোর্স আছে, core number is equal to এটা হয়তো 4টা কোর আছে। তারপরে CPU 100 ভ্যারিয়েবলের আর কি কি থাকছে, CPU 100 ভ্যারিয়েবলের আর কি কি আছে, আমরা বললাম যে core frequency is equal ধরলাম যে 2 গিগাহার্টজ। তারপর আমরা বললাম যে CPU 100 এর কি আছে, এটার হয়তো আমরা বললাম যে CPU 100 এর থ্রেডস, এর থ্রেডস হয়তো আছে আমাদের 12টা থ্রেডস আছে। তো এবার আমরা যেটা করব যে অ্যান্ড্রয়েড নামে যেটা আছে, অ্যান্ড্রয়েড এই জিনিসটার আমাদের কি প্রসেসর ইউজ করছি সেটা আমরা আরেকটা স্ট্রাকচার দিয়ে দেবো। কোন স্ট্রাকচার? CPU 100। তার মানে এই অ্যান্ড্রয়েডের প্রসেসর হলো এই CPU 100। তো এবার যদি আমরা এই অ্যান্ড্রয়েড স্ট্রাকচারটা দেখি তাহলে আমরা দেখব কি আছে। আমরা অ্যান্ড্রয়েডের উপর আবার ক্লিক করলাম, তারপর আমরা দেখলাম যে এখানে আগের মতোই নেম আছে, র্যাম আছে, স্টোরেজ আছে, জিপিইউ আছে, কিন্তু প্রসেসরে আবার আরেকটা স্ট্রাকচার আছে। আমি এই স্ট্রাকচারের উপর ক্লিক করলাম, তো এখানে কি আছে? থ্রেডস, কোর ফ্রিকোয়েন্সি, নাম্বার, এগুলো আছে। তো এখন যদি আমরা এই অ্যান্ড্রয়েডের প্রসেসরে কতগুলো থ্রেডস আছে সেটা দেখতে চাই, তখন আমরা কি লিখবো? আমরা লিখবো অ্যান্ড্রয়েড, শুরুতে অ্যান্ড্রয়েড, তারপরে কি প্রসেসর, তারপরে এই প্রসেসরের কি থ্রেডস। এবার আমি F5 press করলাম, আমরা দেখতে পাচ্ছি এখানে 12টা আছে, এখানে 12টা থ্রেডস ইউজ হয়েছে। তো এখন এই লেসনে আমরা দেখলাম কিভাবে আমরা স্ট্রাকচার নিয়ে কাজ করতে পারি। এর পরের লেসনে স্ট্রাকচারের রিলেটেড আরো দুইটা জিনিস, একটা হচ্ছে সেল এবং আরেকটা হচ্ছে টেবিল, এই দুইটা জিনিস আমরা দেখব।